আবার লেভেল ক্রসিং গেট ভেঙে যান বিভ্রাট পূর্ব বর্ধমানে। তালিতে রেলগেটে ধাক্কা মারে পিকআপ ভ্যান, অবরুদ্ধ হয়ে পড়ে সিউড়ি রোড। একাধিক ট্রেন আটকে যায়, বাস চলাচল বন্ধ, নাকাল যাত্রীরা। জানা গেছে, সকাল সাড়ে আটটা নাগাদ ডিম বোঝাই একটি পিকআপ ভ্যান গুসকরার দিক থেকে আসছিল। সেই ভ্যানটি লেভেল ক্রসিং বন্ধ হওয়ার মুখে তাড়াতাড়ি পেরোতে যায়। এই সময় সেটি ধাক্কা মারে গেটে। গেটের একটি অংশ ভেঙে যায়, ভ্যানটি উল্টে পড়ে। এর ফলে দুপাশে যান চলাচল বন্ধ হয়ে যায়। বাসগুলি আটকে পড়ায় দুর্ভোগে বাড়ে যাত্রীদের। হাওড়া আসানসোল এবং সাহেবগঞ্জ লুপ লাইনে একের পর এক ট্রেন দাঁড়িয়ে যায়। পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র জানান, এই ট্রেনগুলির মধ্যে আছে up Howrah Bhagalpur Vande Bharat, down New Delhi Sealdah Rajdhani, up Sealdah Kanchenjunga express. জানা গেছে, আটকেছে কিছু লোকাল ট্রেনও। বাস যাত্রী রাজু দত্ত জানান, ডিমের গাড়ি ধাক্কা মেরেছে গেটে। সিউড়ি রোড পুরো বন্ধ, হেঁটে পেরোতে চেষ্টা করছেন যাত্রীরা, কেউ কেউ টোটো ধরছেন। বাস যাত্রী শুভ মুখার্জি জানান, এই গেটে যানজট নিত্য যন্ত্রণার কারণ, কবে এর অবসান হবে জানি না।
আছেন এখানে?
আরে তালিতে রেলগাড়ি গাড়ি উল্টে গেছে বলে তালিতের মেনটা জ্যাম হয়ে গেছে। আমরা এটা শর্টকাট করার জন্য এখানে ঢুকলাম, এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, ব্যাপারটা বুঝতে পারছি না।
অন্য রাস্তা তো জ্যাম,
অন্য রাস্তাতেও জ্যাম এবং এতটাই জ্যাম, আপনি যদি একবার ক্যামেরাটা ঘোরান দেখতে পাবেন কি ভয়াবহ অবস্থা হয়ে আছে এখানে।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন বলছেন?
আমরা এক ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি এবং এই গেট ওঠাচ্ছেও না, তুলছেও না, কেন তুলছে না সেটাও বুঝতে পারছি না।
আর
কন্টিনিউয়াস ট্রেন চলে যাচ্ছে, জানি না আজকে এখান থেকে বেরোতে পারবো কিনা। প্রশাসনে কোনো
টালিতে যে লেভেল ক্রসিং ভেঙেছে, ওদিকে কি যাবার মতন এখন সুযোগ সুবিধা হয়েছে?
এখন হয়েছে কিনা তো বলতে পারবো না, এক ঘন্টা আগে হয়েছিল, এখন হয়েছে কিনা জানি না। <clears throat> কিন্তু এখানে কোনো পুলিশ নেই, প্রশাসন নেই, <clears throat> rail থেকেও কেউ দেখছে না, পুলিশ থেকেও কেউ আসেনি, জানি না কি হবে।
কোথা থেকে আসা হচ্ছে আপনার?
আমি আসছি বোলপুর থেকে সল্টলেক যাবো।
আপনার নাম?
আমার নাম বাদশাহ ঘোষ হাজরা।
বলতে আমরা বর্ধমান থেকে যাচ্ছিলাম গুসকরার দিকে, গিয়ে তালিত রেলগেটে আমাদেরকে আটকে দিলো, বলে এদিকে যাওয়া যাবে না। হ্যাঁ, তার বিকল্প রাস্তা হিসেবে আমরা বীরপুরের রেলগেটের দিকে আসছি, কিন্তু এখানেও দেখুন বিশাল জ্যাম। আমরা আমাদের মোটর সাইকেলটা ওই পারে আছে, আমরা এখানে এখান থেকে দাঁড়িয়ে আছি, মানে প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট দাঁড়িয়ে আছি। কোনো যা অবস্থা এখনও মনে হচ্ছে এক দেড় ঘন্টার মধ্যে যে ক্লিয়ার হবে বলে মনে হচ্ছে না।
যে কাজ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন সেখানে কি পৌঁছাতে পারবেন?
সঠিক সময়ে পৌঁছাতে পারবো না। আজকে তো আমাদের স্কুল, স্কুলে পরীক্ষাও চলছে, শিক্ষক, হ্যাঁ পরীক্ষা চলছে।
মানে শিক্ষক?
এই অবস্থায় যে কী করে আমরা পরীক্ষাটা চালাবেন স্যার, আমরা হেডমাস্টারকে ফোনও করেছি, জানি না কখন পরীক্ষা শুরু হবে। আজকে অ্যানুয়াল পরীক্ষা চলছে।
অ্যানুয়াল পরীক্ষা চলছে এখানে।
কোন স্কুল আপনার?
আমরা বনপাস শিক্ষানিকেতন।
বোলপাড় শিক্ষা নিকেতন।
হ্যাঁ,
মানে আপনার বাড়ি কোথায় তাহলে?
আমাদের বাড়ি বর্ধমান, বর্ধমান থেকে আসছি।
বর্ধমান থেকে আসছেন? স্কুল কি পৌঁছাতে পারবেন সময় মতন মনে হচ্ছে? আর
না না না, পৌঁছাতে তো পারবোই না, সময় তো দেখুন না, এই তো বেজেই গেল, দশটা পঞ্চাশ হয়েই গেল।
অলরেডি আমরা পৌঁছে যেতাম। আমরা এটা
এখন কোন জায়গায় দাঁড়িয়ে আছেন?
এখন এটা বীরপুর।
বীরপুর,
তাহলে সেখানেও কি জ্যাম?
হ্যাঁ, এখানে তো পুরো জ্যাম, আপনি দেখুন এটা পুরো একদম জ্যাম আছে, কোনোভাবেই যাওয়ার উপায়ও নেই, টোটো পর্যন্ত যাবে না এখান থেকে।
পুরো জ্যাম, এখান থেকে এক ঘন্টা লাগবে।
এখানে কি বীরপুরে লেভেল ক্রসিং কিছু আছে?
হ্যাঁ, এখানে লেভেল ক্রসিং আছে সামনে।
একটা লেভেল ক্রসিং।
মনে হচ্ছে এখন এখানে এক
এই জ্যামটা কি কি জন্য হলো?
ওই যেহেতু তালিত রেলগেটটা বন্ধ, সব গাড়ি এই দিকটা আসছে, বাস, বড় বড় ট্রাক, হ্যাঁ, টোটো, বাস সব কিছু এই দিকটা আসার জন্য এই দিকটা জ্যাম হয়ে গেছে। আর এই দিকটা পরিকাঠামো নেই, কোনো গেটের মধ্যে কোনো পুলিশও দেখতে পেলাম না যে তারা একটু যানটা নিয়ন্ত্রণ করবে, সেরকম কিছু দেখতে পেলাম না।
আপনার নাম?
আমার নাম দীপক চন্দ্র দাস।
Thank you.